আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাটির হেঁসেল ঘরে আপনাদেরকে আবার স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আবার নতুন একটা রেসিপি। ঘরে থাকা মশলা দিয়ে বা দু তিনটা উপকরণ দিয়ে আপনার ভিন্ন রকমভাবে মুরগির মাংসের রেজালা কীভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বা দুই তিনটা উপকরণ দিয়ে কীভাবে রান্না করতে পারবেন তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর বাদাম ইউজ করতেছি। এটার যে মেন মশলাটা বানাবো মুরগি মুরগির মাংসের রেজালা। তো এটা ভেজে নিয়ে বেরেস্তা করে আমি সাইডে রেখে দেওয়ার পর এখানে আমার পরিমাণ মতো আমি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো পানি ঝরানোর জন্য আমি রেখে দিয়েছিলাম ছাঁকনিতে। তো এখানে আমি লেবুর রস আর হচ্ছে হলুদ আর রসুন পাতা ইউজ করব।
আমি অফ ক্যামেরায় এই কাজটা করে নিয়েছিলাম।
মুরগির মাংসের যে একটা আলাদা গন্ধ, দুর্গন্ধ, এটা চলে যাবে লেবুর জন্য। তো আমি দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মানে মিডিয়াম করে ভেজে নেব, বেশি লাল লাল করে ভাজবো না। তো ভেজে রাখার পর আমি এখন আবার পরিমাণ মতো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম তরকারির জন্য। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আর হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি দিব গোটা গরম মশলা, এখানে হচ্ছে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে লং, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো
হলুদ আর স্বাদ মতো লবণ, আর হচ্ছে মরিচ যে এরকম যে জাল খায় তো দিয়ে দিলাম জিরা বাটা আর জিরা ফাঁকি দুটোই। তো দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আবার একটু পানি অ্যাড করবো। পানি অ্যাড করে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মাংস ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে মাংসের সাথে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি যে এখানে ভেজে রেখে দিয়েছিলাম পেঁয়াজ আর বাদাম, সেটা আমি টক দই দিয়ে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আমি এখানে কী কী ইউজ করেছি। তো এই গ্রেভিটা দেওয়ার মূল উদ্দেশ্যটা কি, মুরগির যে আলাদা একটা টেস্ট, মুরগির রেজালা আমরা তো সচরাচর বিয়ে বাড়ি বা রেস্টুরেন্ট ছাড়া এটা খাই না, বা এরকমভাবে বাসায় ঘরে ঘরোয়াভাবে যদি আমরা এরকমভাবে রান্না করতে পারি সেটা খারাপ হয় না, ভালোই হয়। তো এটা আমি আবার কষাবো। কষানোর পর যতক্ষণ পর্যন্ত তেল না বের হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। ভালো করে কষানোর পর যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেবো একটু চিনি পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু লেবু। এই দুইটার ফ্লেভার, এই দুইটা অ্যাড করলে আপনার ফ্লেভারটা আরও ভালো আসবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংস মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না প্রায় শেষের দিকেই। তো আপনারা বাসায় এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা তখন ধৈর্য সহকারে যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা যারা দেখেছেন এতক্ষণ ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।